আমাদের ভাইজান এসে গিয়েছে।
এমএলএ সাহেব জিন্দাবাদ, ভাঙড়ের বিধায়ক ভাঙড়ের নয়নের মণি এমএলএ সাহেব জিন্দাবাদ, ছোট ভাইজান জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ,
জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আইএসএফ দিচ্ছে ডাক,
সম্প্রীতি বজায় থাক,
আইএসএফ দিচ্ছে ডাক,
সম্প্রীতি বজায় থাক।
ছোট ভাইজান জিন্দাবাদ, ভাঙড়ের এমএলএ নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
ছোট ভাইজান স্বাগতম, ছোট ভাইজান স্বাগতম,
স্বাগতম, স্বাগতম। স্বাগতম।
একটা কথা বলে যাচ্ছি আপনাদেরকে, আমি বলেছি না কোনো প্রশাসনের কিছু অন্যায় কাজ করলে আপনারা আইন হাতে তুলে নেবেন না, প্রশাসনকে আমরা আইনে বুঝে নেব। এ জায়গায় বলে যাচ্ছি আপনাকে, কোর্ট আমাদেরকে অর্ডার করেছিল ভাঙড় থানা এবং কাশীপুর থানাকে যে আমাদের প্রার্থীগুলোকে এসকর্ট করে নিয়ে গিয়ে নমিনেশন করাবে, আবার ফিরিয়ে দিয়ে আসবে এখানে। কিন্তু ভাঙড় থানা কাশীপুর থানা এ কাজ করতে পারেনি, সেই কোর্টের অর্ডার কিন্তু আমাদের আছে। মনে রাখবেন, যারা আজকে প্রশাসনের উর্দি পড়ে শাসকের চামচাগিরি করছেন, সময় আসবে আপনাকে কোর্টে গিয়ে জবাব দিতে হবে, হাইকোর্টে গিয়ে জবাব দিতে হবে। সেই সময়ের অপেক্ষায় থাকুন। সে অর্ডার তো আমাদের কাছে আছে, রাজশেখর মান্তাজির অর্ডার আমাদের কাছে আছে। বাহ, ধন্যবাদ। তিনশো পঞ্চান্ন জন মানুষ অলরেডি পুরুষ মহিলা মিলিয়ে রক্ত দিয়েছে, আরো দেবে, আমি অপেক্ষা করছি। আশা করব ওটা চারশোর কোটাতে পৌঁছাতে হবে। চালতাবেড়িয়ার মানুষ দেখিয়ে দেবে, প্রাণহানি রক্তপাত হানাহানি নয়, রক্তদানি ভাঙড়ের পরিচয়। যে শীর্ষক নামে আমরা রক্তদান মহোৎসব করছি, চালতাবেড়িয়াও কোনো অংশে পিছিয়ে নয়। যেটা বলছিলাম, আমাদের কাছে অর্ডার কপি আছে। দুটো থানাকে ডাইরেকশন দিয়েছিল যে আমাদেরকে নমিনেশন করাতে, যদি আমাদেরকে নিয়ে যে নমিনেশন করাতো তাহলে পনেরো তারিখে আমার ভাইকে আমাদেরকে থেকে আমাদেরকে হারিয়ে যেতে হতো না। তারা ব্যর্থ হয়েছে। এটা কি ছেড়ে দেবো নাকি? হ্যাঁ, ছেড়ে দেবো নাকি? আমি ছেড়ে যাওয়ার কোনো জায়গা নয়, সে সবগুলো আছে এবং যথাযথ উকিল লাগিয়ে রাখা হয়েছে। কলকাতা হাইকোর্টের স্বনামধন্য উকিলরা এইগুলো তদারকি করছে, এটা মাথায় রাখবেন। ছোটখাটো নয়, স্বনামধন্য উকিলরা তদারকি করছে। সময়ে আইনের মাধ্যমে বিচার পাবো। আমার ভাইকে যে হত্যা করলো, আমার ভাইয়ের যে যে পাকে পা অঙ্গহানি করলো, আমার ভাইয়ের নামে যে মিথ্যা কেস দিল, আমি তাদেরকে শান্তির ঘুম ঘুমোতে দেব না। আইনের মাধ্যমে তাদেরও আমি ঘুম কেড়ে নেব, এটা মাথায় রাখবেন। আমার কাছে কোনো কম্প্রোমাইজ নাই, আর মারের বদলাও মার নয়। কম্প্রোমাইজও যেমন আমি করব না, মারের বদলাও মার হবে না, কিন্তু আইনের প্রতি ভরসা রাখবো, আইনের মাধ্যমে বুঝে নেব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই প্রোগ্রাম কি বলার আছে? আজকের এই প্রোগ্রাম এখানেই সমাপ্ত করছি। হয়।
আচ্ছা, আমার একটা ভাই আবার নাকি একটা কবিতা পাঠ করবে, কি নাম? ও আচ্ছা, আমাদের আভা বিশ্বাস মহাশয়া কবিতা পাঠ করবেন, সেটা শুনবো। সাথে সাথে এটা বলবো, বক্তব্য হয়তো শেষ হয়ে গেল, রক্তদান মহা উৎসবের রক্তদানের পর্বটা চালু থাকবে। আমি প্রত্যেককে বলবো আপনারা আপনাদের মূল্যবান রক্ত দিন। ও আর একটা কথা বলতে ভুলে গিয়েছি, নব্বই দিন ছাড়া ছাড়া রক্ত দেওয়ার কথা বলেছি তো, এটা তৃণমূল তো আমাদের রক্তদান শিবিরকে অনেক ডিস্টার্ব করছে। আমি আপনাদের কাছে বলে যাই, নব্বই দিন পরে যদি তৃণমূলের বন্ধুরা রক্তদান শিবির করে, আইএসএফ এর যারা দায়িত্বশীল তাদেরকে বলবো দায়িত্ব নিয়ে গিয়ে তৃণমূলের রক্তদান শিবিরও আইএসএফ এর কর্মীদেরকে রক্ত দিতে বলবেন। রক্তের আমরা জাত ধর্ম বর্ণ দেখি না। আজকে তৃণমূল রক্ত নিয়ে নোংরা রাজনীতি করছে, কালকে তৃণমূলের কোনো বন্ধু যদি রক্তের প্রয়োজন হয় গিয়ে কিন্তু বলবে না আমি আইএসএফ এর রক্ত নেব না, আমি বিরোধীদের রক্ত নেব না, আমি তৃণমূল, আমাকে তৃণমূলের রক্ত দাও, একথা কিন্তু বলবে না। বলবে কি ও নেগেটিভ বা পজিটিভ, এ নেগেটিভ বা পজিটিভ যে রক্ত আছে সেটা আমাকে দাও, এ কথা বলবে। রক্তের প্রয়োজন হলে তখন আর ভাববে না। তাই বলবো আমরা ওদের মতো সংকীর্ণ রাজনীতি করি না। যদি তৃণমূলের পক্ষ থেকে রক্তদান শিবির হয় নব্বই দিন পরে, আমরা দায়িত্ব নিয়ে গিয়ে তৃণমূলের আয়োজিত রক্তদান শিবিরে আইএসএফ যে রক্ত দেবে, এই বার্তা আপনাদেরকে আমি দিয়ে যাচ্ছি। এখন কবিতা পাঠ করবেন আপনাদের এলাকারই আমাদের আমাদের সদস্য আভা বিশ্বাস, না আভা বিশ্বাস মহাশয়।
ধন্যবাদ। আমি এখানে বসে এই কবিতাটা লিখলাম, ছোট্ট একটা কবিতা। কবিতাটির নাম দিয়েছি মোদের ভাইজান। সমাজসেবার কর্মী মোরা, নাইকো মোদের ডর, সবাই মিলে এসেছি মোরা বাঁধতে নতুন ঘর। যে ঘরে থাকবে শুধু আকাঙ্ক্ষার আশা, থাকবে না কারো মনে হতাশার নিরাশা। এই এগিয়ে যাওয়ার কাণ্ডারি মোদের ভাইজান, মোদের ভাইজান। সৃষ্টি যখন ভরে যায় দুর্নীতি আর হানাহানি, স্রষ্টা তখন পাঠিয়ে দেন মুক্তি দেওয়ার মানুষখানি। তেমনি মুক্তিদাতা মোদের ভাইজান, মোদের ভাইজান। সবাই মিলে বলো এবার জয় ভাইজান জয়। নমস্কার।
ধন্যবাদ আভা বিশ্বাস মহাশয়কে। তবে জনগণের জয়, জনগণের জয়, জনগণের জয়। Thank you. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রক্তদান শিবির এখনো চলছে। আর আজকে আমি ধন্যবাদ জানাবো, এই ক্যাম্পেও কিন্তু মহিলারাও কোনো অংশে পিছিয়ে নাই। আর একটা কথা, আপনারা জানেন গত বছরে সাতাশশো কুড়ি জন রক্ত দিয়েছিল, একটা পশ্চিমবাংলা রেকর্ড হয়েছিল, হই হই সারা অলিতে গলিতে পৌঁছেছিল। সাথে সাথে কিন্তু আরেকটা রেকর্ড হয়ে আছে, আজও পর্যন্ত কেউ ভাঙতে পারেনি। যেমন সাতাশশো কুড়ির রেকর্ড ভাঙতে পারেনি, মায়েরাও একটা রেকর্ড ওই রক্তদান শিবিরে করেছিল। মায়েদের জন্য একটা ছোট্ট করে আমরা স্যালুট জানাই মায়েদেরকে, পাঁচশো জনের অধিক ওই ক্যাম্পে রক্ত দিয়েছিল। আজও পর্যন্ত পশ্চিমবাংলার কোনো এমন রক্তদান ক্যাম্প হয়নি, শিবির হয়নি যেখানে পাঁচশোর অধিক মহিলারা রক্ত দিয়েছে। শুধুমাত্র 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 ভাঙড়ি ভাঙড়ের মা বোনেরাই দেখিয়ে দিয়েছিল। ধন্যবাদ ভাঙড়ের মা বোনেদেরকে। আজকেও চালতাবেড়িয়া অঞ্চলে কোনো অংশে পিছিয়ে নাই মা বোনেরা, পুরুষদের সাথে সাথে সমানভাবে তারা এগিয়ে যাচ্ছে। এটাই চাই সমাজের প্রতিটা ক্ষেত্রে মহিলা পুরুষ নির্বিশেষে কোনো লিঙ্গের ভেদাভেদ থাকবে না, বর্ণের ভেদাভেদ থাকবে না, জাতের ভেদাভেদ থাকবে না। আমরা মানুষ, আমাদের অধিকার যেটা আছে সেটা আমাদেরকে সুনিশ্চিত করতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হবে আগামীকাল নাটাপুকুর অর্থাৎ ভগবানপুর অঞ্চল আয়োজিত রক্তদান মহোৎসব। যে বীজ ঢুকিয়ে দিচ্ছে সে কিন্তু এসি ঘরে বসে একসাথে গল্প করছে, বুঝতে পারছেন না ভাই? সে একসাথে এসি ঘরে বসে গল্প করছে আর আপনাদের মধ্যে বিষ ঢুকিয়ে দিচ্ছে। তাই অনুরোধ করবো প্রত্যেককে, সৌজন্যতা রাজনীতি করুন। প্রথম হচ্ছে আপনাদের সন্তানগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করুন, সৌজন্যতা রাজনীতি করুন। তিন নম্বর হচ্ছে প্রশাসনকে আমরা সহযোগিতা করব। প্রশাসনের একটা অংশ দলদাসে পরিণত হয়ে গেছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নাই, কিন্তু একটা হেভি অংশ একটা হেভি অংশ কিন্তু নিরপেক্ষতার সাথে কাজ করার চেষ্টা করছে, কাজ করে চলে চলছে। তাদেরকে আমরা সহযোগিতা করব। প্রশাসনের কোনো বন্ধু আইনের বিরুদ্ধে গিয়ে কাজ করবে, তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা করে নেব। তবে একটা কথা এখানে না বললে হবে না, অনেকে অনেক কথা বলছে যে কজনের নিয়ে আমাদের হাইকোর্টে কেস আছে জানেন আপনারা কতজন? হ্যাঁ, এখন অনেকে অনেক কিছু বলছে, গণতন্ত্রকে হত্যা করে সবুজ আবির মেখে অনেক কিছু বলছে, বলুক। একটা কথা মাথায় রাখবেন, সিঙ্গেল বেঞ্চ কিন্তু আমাদের পক্ষে রায় দিয়েছে, ডিভিশন বেঞ্চে ওরা গিয়েছে, ওরা ডিভিশন বেঞ্চে হারবে আমার বিশ্বাস, ভরসা আইনের প্রতি। ওরা সুপ্রিম কোর্টে গেলেও বিরাশি জনের কাউকে যেতে হবে না, তাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী আছে। আমি সুপ্রিম কোর্টে যাব, আপনাদের হয়ে লড়াই করব, গণতন্ত্রকে রক্ষার লড়াই করব। ওদের সবুজ গণতন্ত্রকে হত্যা করে সবুজ আবির মাখার স্বাদ আমরা মিটাবো আইনের মাধ্যমে।